আমার প্রাউডফুলি বা আমার বুক চওড়া করার আরও একটা জায়গা এই দাদা, পেশায় একজন শিক্ষক এবং প্রথম অবস্থায় ডাউট ছিল, মনে ভয় ছিল, স্যার আমি আমি আমার লাইনটা টোটালি আলাদা, সেখান থেকে আমি কি এটা দিয়ে কোনো আদৌ কি কিছু করতে পারবো? সেখানটায় দাঁড়িয়ে সবার কাছে মানে একটা বার্তা যে মন থেকে চাইলে, ইচ্ছা শক্তি মানে ইচ্ছা থাকলে সব সম্ভব। এবং আজকের দিনে দাঁড়িয়ে দাদাই সার্টিফিকেট পাচ্ছে ঠিকই আজকে, কিন্তু আরও প্রায় এক মাস হতে চললো, তার আগে দাদা দোকান করেছে এবং এটা সত্যি আমার কাছে একটা প্রাউডফুলি মুমেন্ট। দাদা দোকান দিয়েছে, এখানটার ক্লাস চলাকালীন দাদা দোকান দিয়েছে এবং দোকান চালাচ্ছে, এর জন্য আমি খুব প্রাউড ফিল করি। আমার মনে আছে ভাই, আমার খুব সম্ভবত একটা প্রোগ্রাম চলছিল এখানটায়, বিশ্বকর্মা পুজো, আমি আমার সব স্টুডেন্টদেরকে খাওয়াচ্ছিলাম বা স্টাফদের খাওয়াচ্ছিলাম। তখন ভাই এসেছিল ফর্ম ফিল আপ করতে বা এগ্রিমেন্ট করতে, ফর্ম ফিল আপ করতে। তো এখানটায় মানে বসিয়ে খাইয়ে তারপরে বাড়ি পাঠিয়েছিলাম। এবং সেই ছেলে আজকে তখন এসেছিল শুধুমাত্র মাত্র ভর্তি হওয়ার জন্য, আর আজকের এখান থেকে দাঁড়িয়ে ট্রেনিং নিয়ে সাকসেস পেয়ে বা সফল হয়ে এখান থেকে বেরোচ্ছে। গুড ভাই, প্রাউড ফিল করি। গুড। প্রথমত আজকের হলো খুব খুশির দিন। ঠিক আজ থেকে তিন থেকে চার মাস আগে আমাদের জার্নি শুরু হয়েছিল, ঠিক এইভাবেই তোমরা বসা ছিলে আমার সামনে, এবং তখন আমাদের অনেকের মধ্যে কনফিউশন ছিল আদৌ জীবনে কি করব, নতুন একটা পথ খুঁজতে চলেছি বা নতুন একটা হাতের কাজ শিখতে চাই, কি শিখবো। তো তোমরা ফাইনালি চয়েস করলে যে হেয়ার ড্রেসিং লাইন। এবং আজ থেকে চার মাস আগে আমাদের জার্নি শুরু হয়েছিল, তখন হেয়ার কাটিং তো দূরের কথা, আমরা হয়তো অনেকে কেচিও প্রথমবার ধরেছি, তাই তো? তো আজকের ফাইনালি আমাদের চার মাস অলমোস্ট চার থেকে সাড়ে চার মাস অ্যাভারেজ ওরকম আমাদের অলমোস্ট কেটে গেছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা এতটা তৈরি যে একটা কম হলেও একটা ছোটোখাটো নিজের নিজের একটা দোকান চালিয়ে নিতে পারবো। এছাড়া অন্য কোথাও আমরা যদি দোকান নাও দিতে পারি বা অন্য কোথাও আমরা একটা মিনিমাম মাইনে আট দশ হাজার টাকায় হয়তো আমরা কাজও পেয়ে যাব। আশা করি সেই জায়গায় আমরা কম বেশি প্রত্যেকে রেডি, তাই তো? তো আজকের যেহেতু আমাদের অ্যাওয়ার্ড সার্টিফিকেট ডে এবং গতদিন আমাদের পরীক্ষা ছিল, এক্সাম ছিল এবং প্রত্যেকে কম বেশি ভালো করেছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে ম্যাক্সিমাম সবাই ভালো করেছে এবং সবার রেজাল্টে আমি খুশি। শুধু দু একজনের একটু পিছিয়ে আছে, সেটাও শেয়ার করব কেন হয়েছে বা তাদের কাছ থেকে আমরা প্রবলেমগুলো শুনবো। এবং আমরা আজকের যে নাম্বারিং সিস্টেমটা আমরা রেখেছি, বেসিক্যালি আমাদের ওই যে যেটা পরীক্ষাটা হয়েছে সেই লিখিত পরীক্ষা, ওই পরীক্ষার উপর বেস করে আমাদের নাম্বারটা মেইন। পরে আমরা অ্যাভারেজ হেয়ার কাটিং বা প্র্যাকটিক্যাল আমরা অ্যাভারেজ রেখেছি মনে করো তিরিশে আমাদের পরীক্ষা হয়েছে, আমরা চব্বিশ থেকে উনত্রিশ, যে একটু বেশি ভালো সে উনত্রিশ, যে একটু তার থেকে কম সে একটু আঠাশ, এরকম করতে করতে যে একদম একটু লাস্টের দিকে সে চব্বিশ। তো আমরা সেই হিসাব করে আমাদের নাম্বারিং সিস্টেমটা রেখেছি। এবং আমাদের যে ফার্স্ট, কথার কথা, যে ফার্স্টের দিকে রয়েছে তার পরীক্ষাটা খুব ভালো হয়েছে, তার জন্য সে ফার্স্টের দিকে। যা যে একটু পিছিয়ে আছে তার পরীক্ষাটা হয়তো একটু খারাপ হয়েছে, তার জন্য সে পিছিয়ে। সুতরাং আরও একটা কথা একটু বলে রাখি, যেটা হচ্ছে আমি পরীক্ষার দিন বলেছিলাম যে আমাদের এই পরীক্ষাটা আমাদের লাইফ সেট করতে পারে না। আমি বলেছিলাম পরীক্ষা শুধুমাত্র একটা আমার বোঝার জন্য যে তোমরা কে কতটা রেডি। এরকমও হতে পারে এখন যে লাস্টের দিকে সে হয়তো আগামী পাঁচ বছর পর দেখা যাবে সব থেকে বেশি সাকসেস। এই পরীক্ষাটা আমাদের কারো লাইফ সেট করতে পারে না, পরীক্ষাটা শুধুমাত্র আমি দেখার জন্য। তো যাই হোক, আমরা রেজাল্ট এখানটায় দেখাবো। তার আগে তোমাদের প্রত্যেকের পেপার তোমাদের প্রত্যেকের আমি হাতে দেব এবং আমি একটা পেপারে প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত প্রশ্ন এবং উত্তর দুটোই করব, বা দুটোই আমি বলে দেবো। এবং আরও একটা জিনিস, অনেকে তোমাদের মধ্যে তিন চারজন এরকম রয়েছে যারা একদম ইজি ইজি প্রশ্ন, আমি ভেবেছিলাম তারা হয়তো ঠিক করবে, হয়তো তখন একটু নার্ভাসনেসের কারণে হয়তো একটু বাই মিস্টেক হয়ে গেছে। কারণ আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের এই পরীক্ষা নর্মাল ওই যে ওই যে পড়ে আসলাম গড়ে আমি লিখে দেবো তা নয়, আমাদের এই পরীক্ষাটা একটু বুদ্ধি, একটু নলেজেবল পরীক্ষা। আর আশা করি সেরকমই প্রশ্ন হয়েছে। সব কিছুর মধ্যে একটা কনফিউশন ছিল, সব কিছুর মধ্যে একটা সিমিলারিটি ছিল। তো যাই হোক, আমরা আপাতত এখান থেকে প্রত্যেককে এই পেপারসগুলো দেবো এবং প্রত্যেকে প্রত্যেকেরটা দেখবে। আপাতত অন্যেরটা কারো দেখার দরকার নেই। আমি এখান থেকে প্রশ্নোত্তর বলবো এবং তোমরা তোমাদের সাথে মিলাবে, ঠিক আছে? আমি একটু প্রশ্নোত্তরগুলো বলছি, তোমরা দেখে নেবে কে কি করেছো এবং যে যে ভুল করেছে আমরা ব্যাখ্যার সাথে মোটামুটি একটু আলোচনা করব। হেয়ার কাটিং করতে কি কি প্রয়োজন? কাঁচিখুর প্রয়োজন, ট্রিমার কাঁচি প্রয়োজন, শেফার মেশিন সেটাও প্রয়োজন, ক্লিপ সেটাও প্রয়োজন, ওয়্যাক্স অ্যান্ড রেজার এটাও প্রয়োজন। আমাদের ইম্পর্টেন্ট এখানটায় আমরা রেখেছি ট্রিমার অ্যান্ড কেচি। তোমরা বলতে পারো দাদা কেচি আর খুঁড়ো তো হয়, কেচি দিয়ে আজকাল আমরা কেচি দিয়ে কেউ কাজ করি না, আজকাল ট্রিমার হচ্ছে আমাদের ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েসে কিন্তু কেচি, তাই তো? তো আমরা সেখানটায় তারা তারা ঠিক করেছে যারা ট্রিমার আর কেচি ঠিক করেছে। সেকেন্ডে রয়েছে হেয়ার কাটিং এর আগে শ্যাম্পু ওয়াশ কেন করা হয়, অনেকে অনেক রকম উত্তর দিয়েছে। এখানটায় রয়েছে উকুন তাড়াতে, হেয়ার সফট অ্যান্ড স্মুথ করতে, হেয়ার ফল কমাতে, খুশকি তাড়াতে। তো আমাদের এখানটার উত্তরটা হবে হেয়ার সফট অ্যান্ড স্মুথ করতে। অনেকে, আমি আমার খেয়াল নেই এখন, অনেকে হয়তো একটু উল্টোপাল্টা উত্তর দিয়েছে।
ওয়ান অ্যান্ড টু ক্লিপারের কাটিং কি দিয়ে মিলাতে হয়? দেড় দিয়ে। এটা হয়তো এক থেকে দুজন একটু উল্টোপাল্টা করেছে, কেউ বলেছে আড়াই এবং কেউ বলেছে হয়তো point five. One and two সবসময় দেড় দিয়ে মিলবে, দুটোর হাফ, ঠিক আছে। দাড়ি চাচতে কি কি প্রয়োজন? কম বেশি এখানটায় সবই প্রয়োজন, কিন্তু আমাদের খুর ও ফোম এটা হচ্ছে মেইন। কি দিয়ে হেয়ার সেট করা হয়? যে চারটে অপশান রয়েছে কম বেশি চারটে অপশানই লাগে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ড্রায়ার এবং হেয়ার ওয়্যাক্স। এবং হেয়ারের ক্ষেত্রে, হেয়ার ওয়্যাক্সের ক্ষেত্রে আমরা হেয়ারটা মেনশন করি। পরে একটা ওয়্যাক্সের আমরা একটা প্রশ্ন করেছিলাম, ওখানটায় তোমরা হয়তো অনেকে জিজ্ঞাসা করেছিলে এটা কোন ওয়্যাক্স। হেয়ার ওয়্যাক্স যদি হতো আমরা হেয়ারটা ওখানটায় মেনশন রাখতাম। আমি এটা চেঞ্জ করব। চেঞ্জ করার পরে অবশ্যই উপর থেকে আমাদের টপ থেকে নিচে রয়েছে, অবশ্যই হাততালি দিয়ে প্রত্যেককে সম্বর্ধনা জানাবে, কারণ কেউ যেন ছোট না হয়, কেউ যেন বড় না হয়। যে যে যেই নাম্বার পেয়েছে সে তার দক্ষতায় পেয়েছে, ফার্স্ট কথা, ঠিক আছে। এবং আমি আবারও বলছি, নাম্বার শুধুমাত্র একটা নাম্বারই, এই নাম্বার মানে এই পরীক্ষা তোমাদের লাইফ সেট করতে পারে না, ক্লিয়ার? এগুলো সব তোমাদের নিজেদের উপরে। এবং আরও একটা জিনিস, যখন প্রত্যেকে সার্টিফিকেট এবং অ্যাওয়ার্ড নেবে, প্রত্যেকে অবশ্যই হাততালি দিয়ে তাকে মোটিভেট করবে, ক্লিয়ার? ওকে, চেঞ্জ করছি। এটা হচ্ছে তোমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড সহ পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত লিস্ট রয়েছে, ঠিক আছে। আমি একবার মেনশন করে দিই, এখন তো তোমরা মোটামুটি তোমাদের নিজেদেরটা জানো, অন্যেরটা জানো না, আমি একবার মেনশন করে দিচ্ছি। ফার্স্ট রয়েছে সুশান্ত সুশান্ত দাস, ছেষট্টি এক্সামে উনত্রিশ প্র্যাকটিক্যালে। প্রভাস প্রামাণিক আটষট্টি এক্সামে খুব ভালো করেছে, আটষট্টি এক্সামে ছাব্বিশ হচ্ছে ছাব্বিশ হচ্ছে প্র্যাকটিক্যালে। রানাপ্পা রানাপ্পা রয় আটষট্টি রাইটিংয়ে পঁচিশ প্র্যাকটিক্যালে, নাইনটি থ্রি। তোমাদের প্র্যাকটিক্যাল সব অ্যাভারেজ চব্বিশ থেকে উনত্রিশের মধ্যে, যারা খুব ভালোর মধ্যে পড়েছে আমার চোখে, সেটা তোমাদের এখানের প্র্যাকটিক্যাল হোক বা বাড়ির থেকে যখন যে ছবি নিয়ে এসো সেটার উপর ডিপেন্ড করে, যারা খুব ভালো করেছে আমার চোখে তারা নয়ের ঘরে পেয়েছে, তার থেকে একটু যারা কম তারা আটের ঘরে পেয়েছে, তার থেকে একটু যারা কম তারা সাতের ঘরে পেয়েছে, তার থেকে একটু যারা কম ছয়ের ঘরে, তার থেকে একটু কম পাঁচের ঘরে, তার থেকে একটু কম চারের ঘরে, ঠিক আছে। আমরা চব্বিশ থেকে উনত্রিশ পর্যন্ত অ্যাভারেজ আমাদের প্র্যাকটিক্যালের রেজাল্ট রেখেছি। এবং প্র্যাকটিক্যালটা ইস্যু না, এখানে যার যা মার্কিং রয়েছে এটা অ্যাভারেজ, প্র্যাকটিক্যাল কোনো ইস্যু না। এই এই রিটেনটা তোমাদের এই নাম্বারিংটা হেরফের করেছে, যার যে নাম্বারই আছে রিটেনটায় নাম্বারিংটা হেরফের করেছে। এবং আমার চোখে আমার চোখে প্রত্যেকে খুব ভালো। শুধু আমি দুজনকে দুজন আমার আমি শুধু দুজনের সাথে কথা বলবো, যেই দুজনের আমার মনে হচ্ছে উইক, বাকি আমার কাউকে উইক মনে হয়নি, সবার জন্য আমি খুশি। শুধু দুজনকে বলবো, একটা হচ্ছে ভাইকে আর একটা হচ্ছে ওকে। যেটা হচ্ছে ভাইয়ের মধ্যে আমি একটা জিনিস দেখেছি, এটা সবার সামনে বলছি, নেগেটিভ না, এটা পজিটিভ। আমি যেটা বলছি সেটা চেঞ্জ করার চিন্তা ভাবনা করতে হবে। যেটা হচ্ছে আমি শুধু গেলাম গেলেই শিখে যাব তা নয়, আমার শেখার একটা আগ্রহ থাকতে হবে দুজনকেই, এবং তোমাদের মধ্যে এই দুজনের মধ্যে এই আগ্রহটা আমি কম দেখেছি। যাই হোক, আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে এবং আমি তোমার সাথে কথা বলবো লাস্টে, কারণ তোমাকে এখানটায় আরও কিছুদিন রাখা হবে, কারণ আমি চাই না আমার এখান থেকে কেউ একদম না শিখে বেরোক। ভাই তাও ঠিক আছে, কিন্তু তোমার ক্ষেত্রে তুমি একদমই রেডি না। এটা তুমি যদি এখান থেকে বেরো আমার খুব মান সম্মান, ক্লিয়ার যে আমার কাছ থেকে ট্রেনিং নিয়ে একজন সেরকম ভাবে রেডি হতে পারলো না, তো নিশ্চিন্ত থাকো। আশিস সরকার, আসো আশিস ভাই, পা ধরতে হবে না তোমার, পা ধরতে হবে না, বুকে সবার জায়গা আমার বুকে। এটা ধরো আগে, ঠিক আছে, যাও বসো। জিৎ দাস, আসো ভাই, ধরো পা ধরতে হবে না, কারো পা ধরতে হবে না, বুকে আসবে তাতেই হবে, আমি খুব খুশি। এটা ধরো। গৌতম দত্ত, আসো দাদা, গৌতম দা, ধরো এটা, এটা একটা ধরো। তারিফ মোল্লা, আসো আসো আসো, বসো, ধরো এটা। নূর জামাল মন্ডলা, আসো। অমিত ঢালি, পা ধরতে হবে না ভাই, প্লিজ প্লিজ, পা ধরতে হবে না, পা ধরতে হবে না, অনেক বড় হোক। আর আর একটা জিনিস ধরো বলছি, আর একটা জিনিস, তোমাদের সবার লাইফ টাইম সাপোর্ট থাকবে রেইনবো থেকে, যেটা আমার সব সময় থাকে। সেটা কেনাকাটা থেকে শুরু করে বুঝতে পারছো না কোনো কিছু বা এক্সট্রা নলেজের প্রয়োজন, অল টাইম সাপোর্ট থাকবে, ঠিক আছে, life time support. Rathindra Pramanik, আচ্ছা আসো, পা ধরতে হবে না, পা ধরতে হবে না, সোজা বুকে।
বসো। অরিন্দম মণ্ডল, পা ধরতে হবে না ভাই, পা ধরতে হবে না, তোমাদের জায়গা বুকে। সুজয় শীল, এটা এটা ওই হাতে ধরো, এটা ওই হাতে ধরো। সুপ্রিয় ভুইয়া, তোমরা পা ধরলে আমার নিজের মন থেকে কেমন লাগে। না ধরো, বসো। গুড, ভেরি গুড ভাই। রথীন্দ্র নাথ মণ্ডল, ভালো করেছো, ঠিক আছে, কিন্তু আমি ভাবছিলাম যে পরীক্ষায় আরো ভালো করবে। ঠিক আছে, নো প্রবলেম। চিরঞ্জিত বিশ্বাস, অনেক বড়। মোজাম্মেল শামশের, আসো দাদা, কংগ্রাচুলেশন তোমার দোকানের জন্য, আসো। এবং দাদা দোকান দিয়েছে, এখানটার ক্লাস চলাকালীন দাদা দোকান দিয়েছে এবং দোকান চালাচ্ছে, এর জন্য আমি খুব প্রাউড ফিল করি। গ্রেট। হ্যাঁ, দিদিও সেম, পারমিতা ঘোষ, আসো দিদি, কংগ্রাচুলেশন, দোকান দিয়েছো এবং আমাদের ক্লাস চলাকালীনই দোকান অলরেডি চালাচ্ছে। এটা ওই হাতে ধরো, এটা ওই হাতে ধরো, এরকম ভাবে ধরো। হ্যাঁ হ্যাঁ, এবার আর এই হাতটা দিয়ে এটা ধরো। বসো দিদি। তন্ময় সাহা, আসো ভাই, জীবনে অনেক বড় হও, অনেক বড় হও, বসো। হ্যাঁ, বিদ্যুৎ সরকার, আসুন স্যার।
আমার প্রাউডফুলির বা আমার বুক চওড়া করার আরো একটা জায়গা এই দাদা, পেশায় একজন শিক্ষক এবং প্রথম অবস্থায় ডাউট ছিল, মনে ভয় ছিল, স্যার আমি আমি আমার লাইনটা টোটালি আলাদা, সেখান থেকে আমি কি এটা দিয়ে কোনো আদৌ কি কিছু করতে পারবো? সেখানটায় দাঁড়িয়ে সবার কাছে মানে একটা বার্তা যে মন থেকে চাইলে, ইচ্ছা শক্তি মানে ইচ্ছা থাকলে সব সম্ভব। এবং আজকের দিনে দাঁড়িয়ে দাদাই সার্টিফিকেট পাচ্ছে ঠিকই আজকে, কিন্তু আরো প্রায় এক মাস হতে চললো, তার আগে দাদা দোকান করেছে এবং এটা সত্যি আমার কাছে একটা প্রাউডফুলি মুমেন্ট। বসো দাদা। আজিজুল শেখ, আসো ভাই, গুড, ভেরি গুড। খুব কম বয়স, বয়স কত? হ্যাঁ, জীবনে অনেক বড় হও, কম বয়সে হাতে কাজ ধরেছে, মাত্র সতেরো বছর বয়স, এবং আমি প্রাউড ফিল করি। গুড ভাই, ঠিক আছে, বসো। হ্যাঁ, রোহিত মোল্লা, আসো ভাই, আসো আসো আসো। Good, very good, very good, খুব ভালো পারফরমেন্স, প্র্যাকটিক্যাল পারফরমেন্স খুব ভালো এবং দোকান করেছে দেখার মতো, ছোটর মধ্যে দারুণ দোকান করেছে, আমি নিজে ভিজিট করেছি, খুব ভালো লেগেছে, আমি মন থেকে খুব স্যাটিসফাই। ভেরি গুড ভাই। এবং বলছি, এবং একটু দাঁড়িয়ে যাও, এবং ওদের যা প্ল্যানিং, যা আমি শুনেছি, ওদের ফিউচার অনেক ব্রাইট। আমি মোটামুটি আভাস পেয়ে গেছি ওদের দুই ভাইয়ের থিঙ্কিং থেকে শুরু করে চিন্তাভাবনা থেকে শুরু করে ওদের দোকান কোন পরিস্থিতিতে বা আগামী দিনে কি কি পদক্ষেপ ওরা নিতে চলেছে সব কম বেশি আমি শুনেছি, এবং আগামী দিনে ওদের আরও একটা দুটো দোকানও হবে, এটুকু আমার দৃঢ় বিশ্বাস, এই আশীর্বাদও থাকবে। ঠিক আছে, যাও বসো। সঞ্জয় মান্না, আসো ভাই, good, very good, very good, very good, good. পা ধরতে হবে না, তবে তুমি যদি ক্লাসটা আরেক কয়টা দিন কন্টিনিউ করতে আর একটু বেশি খুশি হতাম, হয়নি সময় বিশেষ, ঠিক আছে, সমস্যা নেই, তবে জীবনে অনেক বড় হও। যাও বসো। হ্যাঁ, দেবেন্দ্রনাথ সর্দার, আসো ভাই, অনেকগুলো ক্লাস মিস করেছো, তবুও পা ধরতে হবে না, তবুও ভালো রেজাল্ট করেছো, গ্রেট, ঠিক আছে, গ্রেট, বসো। প্রভাস মণ্ডল, আসো ভাই, খুব কম বয়স, খুব কম বয়সে সাকসেস, খুব কম বয়সে সাকসেস। বয়স কত হলো? একুশ, কুড়ি একুশ, একদমই কম বয়স, ঠিক আছে, খুব ভালো, ভেরি গুড ভাই।
নেক্সট রনি মান্না, আসো ভাই। Good, very good, very good, খুব ভালো পারফরমেন্স, খুব ভালো, ভেরি গুড। বাবার দোকান রয়েছে এবং হাল ধরতে চলেছে বাবার দোকানের, আগামী দিনে আরো পজিটিভ থিঙ্কিং রয়েছে, দোকান বড় করবে। বসো। রানাপ্পা রয়, এক সেকেন্ড, তিনটে আছে লাস্ট না? আসো ভাই, good, very good, very good, very good, ভালো করেছে, দুটোই ভালো হয়েছে, হ্যাঁ ভেরি গুড। এটা ধরো, এটাও ধরো। তোমাদের এই ব্যাচের থার্ড হয়েছে রানাপ্পা রয়, ওর জন্য একটা ছোট্ট অ্যাওয়ার্ড এক্সট্রা আছে, ঠিক আছে? এবং এটা সবার মানতে হবে, ঠিক আছে? প্রাউডফুলি। গ্রেট ভাই, বসো, পরে না যেন আর যা হোক। প্রভাস প্রামাণিক, আসো ভাই, good, very good, well done, well done. আমার মনে আছে ভাই, আমার খুব সম্ভবত একটা প্রোগ্রাম চলছিল এখানটায়, বিশ্বকর্মা পুজো, আমি আমার সব স্টুডেন্টদেরকে খাওয়াচ্ছিলাম বা স্টাফদের খাওয়াচ্ছিলাম। তখন ভাই এসেছিল ফর্ম ফিল আপ করতে বা এগ্রিমেন্ট করতে, ফর্ম ফিল আপ করতে। তো এখানটায় মানে বসিয়ে খাইয়ে তারপরে বাড়ি পাঠিয়েছিলাম। এবং সেই ছেলে আজকে তখন এসেছিল শুধুমাত্র মাত্র ভর্তি হওয়ার জন্য, আর আজকের এখান থেকে দাঁড়িয়ে ট্রেনিং নিয়ে সাকসেস পেয়ে বা সফল হয়ে এখান থেকে বেরোচ্ছে। গুড ভাই, প্রাউড ফিল করি, গুড। আসো, দাঁড়াও, সেকেন্ড পুরস্কার, ঠিক আছে, গুড, ভেরি গুড, গ্রেট, ঠিক আছে, যাও গিয়ে বসো। এবং লাস্ট আমাদের ছিল, চলো অনেক বড় হবে ভাই, যাও। লাস্ট আমাদের ছিল কি নাম, সুশান্ত দাস। আজকের নেহাত একটা খুশির খবর যে ও আসতে পারলো না, যেহেতু ওর আজকের বিয়ের হয়তো পাকা কথা, কিন্তু হ্যাঁ, এবং এদিক থেকে ও খুশি, ও ফার্স্ট হয়েছে, ও হয়তো জানেও না, হয়তো ফোন করে তোমরাই হয়তো ওকে জানাবে। হ্যাঁ তাই, ও গ্রেট। তো ভাইয়ের প্রচণ্ড অভিজ্ঞতা, এবং অভিজ্ঞতা বলতে ও বিগত চার বছর ধরে একটা দোকান চালাচ্ছে, এবং আশা করি তোমরা প্রত্যেকে ওর হাতের কাজ দেখেছো। ইভেন ও যখন আমাদের এখানটায় ছিল, প্যাকটাপ আমাদের ক্লায়েন্টকে সার্ভিস দিয়ে গেছে, এবং প্রত্যেকটা ক্লায়েন্ট খুশি, যারা এখানটায় আছে তারা জানে, ইভেন টিপসও পেয়েছে।
আসো। দাদার নাম সঞ্জয় বিশ্বাস। তোমরা তোমাদের সাথে অনেকগুলো ক্লাস করেছে, বিশেষ করে লাস্টের দিকে। দাদা আমার সেকেন্ড অথবা থার্ড ব্যাচের সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট ছিল। দাদা পেশায় একজন ওটাকে শেফ, পেশায় একজন শেফ এবং আউট অফ ইন্ডিয়া দাদা ওখানটায় কাজ করতো এবং দাদার স্যালারি ছিল ইন্ডিয়ান মানির এক লাখ প্লাস, অনেকটাই বেশি, এক লাখের থেকে অনেকটাই বেশি। যাই হোক, আমি শুধু বললাম এক লাখ প্লাস। তো সেই কাজ ছেড়ে যাই হোক ধীরে ধীরে বয়সও বাড়ছে এবং দাদা চাইছে এমন একটা হাতের কাজ শিখতে যেই হাতের কাজে আগামী দিনে রিল্যাক্সে নিজের মতো নিজে কাজ করতে পারবে, মানে নিজের মর্জির মালিক হবে। এবং তার সাথে মানে যত বয়স বাড়ছে হয় না যে আমি একটা সেফলি কাজ চাইছি, বাইরে আর কতদিন যাব। তার সাথে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, দাদার বাবা পেশায় একজন বারবার ছিলেন এবং তিনি মারা গেছেন এবং দাদাদের একটা পুরনো দোকানও রয়েছে। দাদার স্বপ্ন সেই দোকানটাকে আবার চালু করে আবার সেটাকে পুরো কমপ্লিট করবে। তো যাই হোক, দাদা প্রথম যখন আমার কাছে এসেছিল তো দাদার ফুল প্ল্যানিং ছিল এখান থেকে একবারে ট্রেনিং নিয়ে দেন লাস্টবারের জন্য বাইরে যাবে। কিন্তু এমার্জেন্সি কিছু কারণের জন্য দাদা আট থেকে দশটা ক্লাস এখান থেকে কমপ্লিট করে দাদার বাইরে বেরিয়ে যেতে হয়েছে এমার্জেন্সি কিছু কারণে। কিন্তু এই আটটা থেকে দশটা ক্লাসে দাদা এখান থেকে যা শিখে গেছে ওখানটায় মিনিমাম তিনশো সাড়ে তিনশো হেয়ার কাটিং করেছে, এটা দাদা নিজে বলেছে। আশা করি তোমরাও এতদিন ক্লাস করে দাদার সাথে বুঝতে পেরেছো যে দাদা কত কতগুলো হেয়ার কাটিং করেছে বা কি কি হয়েছে। বাকি যে ক্লাসগুলো বাকি ছিল সেগুলো আমি দাদাকে তখন বলেছিলাম, যেহেতু আমি একটু আগে বললাম যে আমার এখান থেকে কেউ না শিখে বেরোক এটা আমি চাই না, আমি চাই এখান থেকে সবাই শিখে বেরোক। তো দাদা তখন বেরিয়ে যাওয়ার সময় আমি আমায় বলেছিল যে আমি বেরিয়ে যাচ্ছি, এমার্জেন্সি কারণে বেরিয়ে যেতে যেতে হচ্ছে, তো আমি আসার পর কি আমার জন্য কোনো ফ্যাসিলিটি থাকবে? আমি তখন দাদাকে বলেছিলাম তুমি আসো, তোমার জন্য আবার আমরা সেই ক্লাসগুলো রাখবো এবং তোমাদের সাথে সেই ক্লাসগুলো কিন্তু দাদা আবার করেছে, এতদিনের পরিচয় বুঝতে পেরেছো। এবং দাদার যাই হোক অনেক রকম জীবন কাহিনী আছে যেটা আমাদের সাথে শেয়ার করে, আমার সাথে পার্সোনালি শেয়ার করেছে বা তোমাদের সাথেও কম বেশি শেয়ার করেছে। তো এই টাইমে দাদার কাছে আমাদের সবার শুভকামনা, দাদা এখান থেকে সার্টিফাইড হলো আজকে এবং এখান থেকে বেরিয়ে যেন জীবনে মানে দাদার যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নটা যেন পূরণ হয়। এবং দাদা একটা জিনিসের সাক্ষী যে আমাদের এখান থেকে যারা বেরোয়, আমাদের এখান থেকে যারা বেরোয় হয় ম্যাক্সিমাম দোকান করে বা ভালো জায়গায় কাজ করে। দাদা এত বছর ধরে থেকে এখানটায় দাদা সেটা বুঝতে পেরেছে, তাই তো? দাদা নিজেও ভিজিট করেছে আমার অনেক স্টুডেন্টের দোকান, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে দাদার তরফ থেকে একটা ছোট্ট পুরস্কার এবং দাদা অলরেডি সার্টিফাইড, দাদাকে আমরা সার্টিফিকেট দিয়ে দিয়েছি একটা বিশেষ কারণে।